দক্ষিণ চীন সাগরের উত্তেজনার মধ্যেই বিশ্বকে আবারও চমকে দিল চীন। দীর্ঘদিন ধরেই রাডারের আড়ালে রাখা একটি ভয়ঙ্কর অস্ত্র প্রকাশ্যে এনেছে দলটির প্রেসিডেন্ট শি জিনপিং। অস্ত্রটি এতদিন শুধু সামরিক মহলের আলোচনায় সীমাবদ্ধ ছিল, কিন্তু শত্রুপক্ষের তৎপরতা বেড়ে যাওয়ায় তা সামনে আনা ছাড়া আর কোনো উপায় ছিল না। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে চীন কৌশলগতভাবে জানিয়ে দিল, দক্ষিণ চীন সাগরের নিয়ন্ত্রণ শুধুই তাদের। সম্প্রতি চীন DF-100 নামের একটি সুপারসনিক ক্রুজ মিসাইলের বিরল ভিডিও প্রকাশ করেছে। অত্যাধুনিক এই মিসাইলটি তৈরি করা হয়েছে শত্রুপক্ষের নৌযান ও সামরিক ঘাঁটিগুলোতে দ্রুত ও নিখুঁত হামলা চালানোর উদ্দেশ্যে। এর পাল্লা প্রায় ৪,০০০ কিলোমিটার, কিন্তু এটি সহজেই নিশানা করতে পারবে তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি গুয়াম সহ আমেরিকার দূরবর্তী ঘাঁটিগুলোতেও। প্রথমবার এই মিসাইল সামনে আনা হয় ২০১৯ সালে। চীনের People's Liberation Army Rocket Force তখন মাত্র ২ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করে, যা কিছুক্ষণের মধ্যেই সরিয়ে নেওয়া হয়েছিল। এরপর অনেকটাই গোপনে রাখা হয় এই প্রকল্প। কিন্তু সম্প্রতি রাষ্ট্রীয় গণমাধ্যমে নতুন করে প্রকাশিত একটি ভিডিওতে পুরোপুরি মিসাইলটি দেখানো হয়েছে, যা বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের চোখ কপালে তুলেছে। DF-100 মিসাইলটি পারমাণবিক এবং প্রচালিত এবং প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এতে রয়েছে উন্নত গাইডেন্স সিস্টেম, যা ভূখণ্ডের ডিজিটাল ম্যাপ বিশ্লেষণ করে নিজ পথ নির্ধারণ করতে পারে। লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছলে ক্যামেরা ও সেন্সরের সাহায্যে তাৎক্ষণিক বিশ্লেষণ করে এবং নিখুঁতভাবে আঘাত হানে। এর গতিবেগ ঘণ্টায় প্রায় ৫,০০০ কিলোমিটার, অর্থাৎ এটি ম্যাক ৪-এ ছুটে চলতে সক্ষম। চীনের এই পদক্ষেপ যে নিছক প্রদর্শন নয়, তা স্পষ্ট হয়েছে দক্ষিণ চীন সাগরের সাম্প্রতিক ঘটনাগুলো থেকে। এদিকে তাইওয়ান ও ফিলিপাইনের সঙ্গে বিবাদ ক্রমেই ঘনীভূত হচ্ছে। অন্যদিকে ফিলিপাইন ভারতকেও অঞ্চলটিতে টেনে এনেছে, যা বেইজিংকে আরও বেশি চাপে ফেলেছে। ফিলিপাইনের এক নৌযানকে চীনের যুদ্ধ জাহাজ তাড়া করার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং তা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। চীনের দৃষ্টিতে এই অঞ্চলের ওপর তাদের পূর্ণ অধিকার রয়েছে, অথচ অঞ্চলটি ঘিরে Malaysia, Brunei, Indonesia, Singapore, Vietnam সহ একাধিক দেশের দাবি রয়েছে। এই প্রেক্ষাপটে DF-100 মিসাইলের উন্মোচন শুধু একটি সামরিক প্রদর্শন নয়, বরং এটি কৌশলগত বার্তা। দক্ষিণ চীন সাগরে শি জিনপিংয়ের খবরদারিতেই চলবে সবকিছু।